আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার কষে দেখি এক দশমিক তিন আলোচনা করব। এর আগে দুটো এক দশমিক এক, এক দশমিক দুই হয়ে গেছে। যা যা দেখোনি ডিসক্রিপশানে কিংবা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি। প্রথম প্রশ্ন, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। সেভেন্টিন বাই এইটটি। দেখো ভগ্নাংশের হরে কত আছে? এইটটি। এইটটিকে ভাগলে কি হয়? Two to the power four into five. দেখো এখানে কি লেখা রয়েছে, আশি এর পাঁচ আর দুই ছাড়া অন্য কোনো মৌলিক উৎপাদক নেই। তাহলে সতেরো বাই আশি কে দশমিকে প্রকাশ করলে একটি সসীম দশমিক সংখ্যা হবে। এরপরটা ওই একই রকমভাবে তেরো আর চব্বিশ, চব্বিশকে ভাঙলে টু কিউ ইন্টু থ্রি। দেখো চব্বিশে দুই ছাড়া অন্য একটি মৌলিক উৎপাদক হচ্ছে তিন, তাহলে এটি একটি সসীম দশমিক সংখ্যা হবে না, এটি একটি আবৃত্ত দশমিক সংখ্যা হবে। তাহলে এটা আবৃত্ত দশমিক সংখ্যা হলো। আর এটা কেন সসীম দশমিক সংখ্যা হলো? পাঁচ আছে সেই জন্য, এখানে তিন আছে সেই জন্য ওটা হয়ে গেল আবৃত্ত। তারপরে দেখো এখানেও ভগ্নাংশ যদি উৎপাদক বিশ্লেষণ করি একটা তিন আছে, তাহলে এটা আবৃত্ত দশমিক সংখ্যা হবে। পরেরটাও দেখো, পরেরটা পাঁচ আছে, পাঁচটা কিন্তু সসীম দশমিক সংখ্যা হবে। মানে মূল কথা হচ্ছে হরগুলোর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে যদি পাঁচ থাকে তাহলে সেটা হয়ে যাবে সসীম, তিন থাকলে সেটা হয়ে যাবে আবৃত্ত। সাত আছে, সাত একটি মৌলিক সংখ্যা, এটা কিন্তু আবৃত্ত দশমিক সংখ্যা হবে। পঁয়ত্রিশকে পাঁচ ছাড়া আছে সাত, ঠিক আছে, সাত দিয়ে ভাগ করা যায় না, মেলে না, ওটা আবৃত্ত দশমিক সংখ্যা হবে। তারপর কি আছে, নিচের প্রত্যেকটি সংখ্যা দশমিকে বিস্তার করিয়া কি ধরনের দশমিক সংখ্যা লিখি। তার মানে তোমাদের এটা ভাগ করতে হবে। ওয়ান বাই ইলেভেন, এককে এগারো দিয়ে ভাগ, দশমিক দিয়ে শূন্য, তারপরে আর একটা শূন্য দিয়ে শূন্য, নয় এগারো নিরানব্বই, বিয়োগ করলে এক, আবার শূন্য, আবার শূন্য। দেখো এরকম তোমরা ভাগ করতে শিখেছ। ভাগ করার পর কি দেখা যাবে point zero nine zero nine zero nine, তার মানে এটি একটি আবৃত্ত দশমিক সংখ্যা। জিরো নাইনটা বারবার বারবার ঘুরে আসছে, তোমরা ক্লাস সিক্সে পড়েছো আবৃত্ত দশমিক সংখ্যা। এরকমভাবে ফাইভ বাই এইট ভাগ করলে দেখো মিলে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা। থ্রি বাই থার্টিন ভাগ করলে কিন্তু মিলছে না, এটা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। ভাগ তোমরা করতে পারো, সেটা আমি বিশেষভাবে দেখাচ্ছি না।
টোয়েন্টি ফাইভ বাই এইট, এটা ভাগ করলে কিন্তু মিলে যাবে, এটা হচ্ছে সসীম। টু বাই ইলেভেন, এটা কিন্তু ভাগ করলে মিলবে না, এটা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। সেভেন বাই টোয়েন্টি ফাইভ ভাগ করলে মিলে যাবে, এটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা। তারপরে দেখো কি রয়েছে, নিচের প্রত্যেকটি পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা আর Q not is equal to zero. দশমিক তিন তার মাথায় পৌনঃপুনিক, এক দশমিক তিন তার মাথায় পৌনঃপুনিক। আচ্ছা, এটাকে কীভাবে করা যায় চলো একটুখানি ভালো করে আমরা দেখে নিই। দশমিক তিন মানে তিন বাই নয়, কাটাকুটি করলে একের তিন, এক দশমিক তিন মানে ওয়ান প্লাস দশমিক তিন, তিন বাই নয়, কাটাকুটি করলে চারের তিন। দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করছে আর পি আর কিউ হচ্ছে সংখ্যা। এই যে শর্তটি ছিল পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, সেরকমভাবে আমরা ওই সংখ্যাগুলিকে প্রকাশ করছি। দেখো ফাইভ পয়েন্ট ফোর মানে পয়েন্ট ফাইভ আর ফোর, ঠিক আছে, ফোর বাই নাইনটি হচ্ছে এটা, দশমিক পর দু ঘর, একশো থেকে দশ বিয়োগ করলে নব্বই হচ্ছে। এবার এটা যোগ করবো ফর্টি নাইন বাই ফিফটি, তারপরে point three four thirty four by ninety nine. তোমরা আবৃত্ত দশমিক সংখ্যা ভাঙা জানো, এই জন্য আর বিশেষভাবে আলোচনা করছি না। Three point one four, three point point one four তার মাথায় পৌনঃপুনিক মানে হচ্ছে নাইনটি নাইন। দশমিকের পরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে সেটা হয়ে যাবে নাইনটি নাইন। কেন? দশমিক পর দু ঘর আছে, একশো থেকে এক বিয়োগ করলে নিরানব্বই হয়। এরকমভাবে এটা করবো। তারপরে এটা দেখো দশমিক সেভেন বাই নাইনটি, কেন নাইনটি হলো? দশমিকের পরে দেখো দুটো ঘর রয়েছে, তাহলে একশো হচ্ছে দশমিক এক ঘর পর ধরো পৌনঃপুনিক আছে, সেখান থেকে একশো থেকে দশ বিয়োগ করলে নব্বই হয়, সেই জন্য এরকমভাবে এটা করা হচ্ছে। এরকমভাবে দেখো এটা হচ্ছে ফর্টি থ্রি বাই নাইনটি, পরেরটা কিন্তু আছে fifty four by ninety nine, কাটাকুটি করলে ছয়ের এগারো। তারপরটা কি দেখো one by nine nine nine, তারপরটা one sixty three by nine nine nine, সবকটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল। তারপরে দেখো কি লেখা আছে, চারটি সংখ্যা লিখি যাদের দশমিক বিস্তার অসীম ও অনাবৃত। দেখো root over three, root over seven, root over eleven, point one two one two, এরকম চারটি সংখ্যা হচ্ছে দশমিক বিস্তার করলে অসীম আর অনাবৃত, আর অন্য কোনো মূল সংখ্যাও হতে পারে, সে তোমরা নিজেরা লিখতে পারো। পরের কোশ্চেন, ফাইভ বাই সেভেন ও নাইন বাই সেভেনের মধ্যে তিনটি ভিন্ন অমূলত সংখ্যা লিখি। দেখো আগের দিন আমরা শিখেছিলাম এই দুটোর মধ্যে একটা মূলত সংখ্যা মানে যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অমূলত সংখ্যা মানে যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। কীভাবে হবে? প্রথমে আমরা এটাকে ভাগ করে নেবো পঞ্চাশকে, এই যে রয়েছে five by nine, five five by seven R nine by সেভেনকে আমরা ভাগ করবো। ভাগ করলে কি অ্যান্সার আসছে দেখো point seven one four two eight five, এটা ওয়ান পয়েন্ট এইট ফাইভ, এই দুটো সংখ্যা আমরা পাচ্ছি, কিন্তু এটা অসীম পর্যন্ত বিস্তার লাভ করবে। তাহলে এই দুটোর সংখ্যার মাঝখানে যে সংখ্যাগুলো থাকছে সেই সংখ্যাগুলো আমরা একটুখানি ভালো করে বুঝে নেব। দেখো এখানে হচ্ছে সেভেন ওয়ান দিয়ে শুরু হচ্ছে, তাহলে এইট জিরো দিয়ে শুরু করতে পারি, eight zero eight zero eight zero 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 eight, বা নাইন জিরো করতে পারি, বা নাইন ফাইভ করতে পারি, কিন্তু ওয়ান পয়েন্ট টু এর নিচে থাকতে হবে, ঠিক আছে।
এটা এরকম দুটো ভিন্ন অমূলদ সংখ্যা প্রথমে আমরা ভাগ করে নেবো, ভাগ করার পর যে দুটো অ্যান্সার বেরোবে সেই দুটো অ্যান্সারের মাঝখানে দেখো কি রয়েছে পয়েন্ট ফোর, ফোরের মাথায় পৌনঃপুনিক পয়েন্ট জিরো নাইন, তাহলে জিরো আর ফোরের মাথার সংখ্যা আছে দুই হতে পারে, দুই two zero two zero two zero হতে পারে বা থ্রি জিরো থ্রি জিরো হতে পারে, ঠিক আছে। জিরো আর ফোরের মাঝখানে সংখ্যা দিয়ে এটা আমরা অমূলদ সংখ্যা তৈরি করলাম। নিজের ইচ্ছা মতো আমরা করতে পারি এটা। নিচের কোন সংখ্যাগুলির কোনটি মূলদ সংখ্যা কোনটি অমূলদ সংখ্যা লিখি। এরকম forty seven root over root over forty seven একটা অমূলদ সংখ্যা, কিন্তু রুট ওভার ছশো পঁচিশ মানে পঁচিশ, এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এটা হচ্ছে মূলদ সংখ্যা। এই যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা। দেখো সেভেন্টি ফাইভ কাটাকুটি করলাম, এটা five six five nine by ninety nine, এটা একটা মূলদ সংখ্যা। আবার দেখো এই যে সংখ্যাটা বেড়ে গেছে বেড়ে গেছে, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি না। সংখ্যা রেখার সাহায্যে স্থাপন করি। দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে তোমরা বুঝবে। কি আছে five point seven six two, এটাকে সংখ্যা রেখা স্থাপন করতে গেলে কি হচ্ছে পাঁচ দশমিক সাত ছয় তিন, সংখ্যাটা পাঁচ আর ছয়ের মাঝখানে হবে, পাঁচের থেকে বড় কিন্তু ছয়ের থেকে ছোট। তাহলে সংখ্যাটা প্রথমে আমরা লিখলাম পাঁচ আর ছয়ের মাঝখানে। এর পাঁচ আর ছয়টাকে আমরা এক্সটেনশন করলাম, দশ ভাগে ভাগ করলাম, কি আসছে পাঁচ পয়েন্ট ওয়ান, পাঁচ পয়েন্ট টু, পাঁচ পয়েন্ট থ্রি, এরকমভাবে পাঁচ পয়েন্ট নাইন, পাঁচ পয়েন্ট দশ মানে ছয়। সংখ্যাটা কত ছিল five point seven six two, five point seven six two, তার মানে ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট এইটের মাঝখানে হবে। এবার আবার এটাকে ফাইভ পয়েন্ট সেভেনটাকে আর ফাইভ পয়েন্ট এইটটাকে আবার দশ ভাগে ভাগ করলাম, five point seven one, five point seven two এরকমভাবে বেরিয়েছে। ফাইভ পয়েন্ট সেভেন সংখ্যা কী ছিল five point seven six two, তাহলে five point seven six two প্রথমে দেখলাম পাঁচ আর ছয়ের মাঝখানে, তারপর ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট এইটের মাঝখানে, তারপরে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আর ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের মাঝখানে। এবার এটাকেও আমরা দশ ভাগে ভাগ করলাম, দেখো five point seven six two তোমরা সহজে বার করতে পারবে। এই ছবিটা তোমরা ভালো করে বুঝবে। Five point seven six two কীভাবে বেরোচ্ছে আরও একবার বলে দিচ্ছি, পাঁচ আর ছয়ের মাঝখানে সংখ্যাটা হবে, এটাকে দশ ভাগে ভাগ করলাম, five point one five point two করে বেরোলো। ফাইভ পয়েন্ট সেভেন আর এইটের মাঝখানে হবে, ফাইভ পয়েন্ট সেভেনটাকে আমরা আবার দশ ভাগে ভাগ করলাম, five point seven one, five point seven two, five point seven three করে ফাইভ পয়েন্ট সেভেন, তাহলে five point seven six two, five point seven six আর ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের মাঝখানে হবে, ওটাকে আবার দশ ভাগে ভাগ করলাম, five point seven six one six two, এই যে সিক্স টু যেখানে পেয়েছি এর হচ্ছে অরিজিনাল সংখ্যা, এটা পি দিয়ে প্রকাশ করে দিয়েছি। এরকমভাবে আরও একটা অঙ্ক দেখবো, two point three two one, two point মানে এটা হচ্ছে টু আর থ্রির মাঝখানে, এটাকে দশ ভাগে ভাগ করলাম, টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফোরের মাঝখানে, এটাকে দশ ভাগে ভাগ করলাম, two point two, two point three two আর টু পয়েন্ট থ্রি থ্রির মাঝখানে, এটাকে আবার দশ ভাগে ভাগ করলাম, two point three three, three two one, three two two, তাহলে মাঝের সংখ্যাটা হবে এই যে সংখ্যাটাকে এরকমভাবে আমরা বসালাম।
আর একটা অঙ্ক দেখে নেবো আমরা, one point zero five two, one point zero five two one আর টু এর মাঝখানে, জিরো ফাইভ টু মানে দেখো জিরো আর ওয়ানের মাঝখানে, এটাকে তো ভাগ করলাম one point point zero five আর জিরো সিক্সের মাঝখানে, আবার এটাকে ভাগ করলাম পাঁচ আর ছয়ের মাঝখানে যদি হয় দেখো ফাইভ পয়েন্ট টু। এরকমভাবেই আমরা কিন্তু সংখ্যা করে প্রকাশ করতে পারি, সংখ্যা রেখায় সংখ্যাটা বসাতে পারি। আরও একটা প্রশ্ন দেখো, চার আর পাঁচের মাঝখানে ওয়ান আছে, তারপরে দুই আর একের মাঝখানে সেভেন আছে, মানে সেভেন আর এইটের মাঝখানে এইট আছে, মানে হচ্ছে এইটে এই যে সংখ্যাটা পেয়ে গেলাম আমরা। এরকমভাবে কিন্তু আমরা বার করছি। তারপরে কি দেখো টু পয়েন্ট টু সিক্স আর ফাইভ পয়েন্ট ফাইভ ফোর সংখ্যা দুটি চারটি চার দশমিক স্থান পর্যন্ত সংখ্যা রেখা স্থাপন করো, দুটো সংখ্যাকে স্থাপন করতে বলেছে। দেখো কীভাবে হবে, দুই দশমিক দুই ছয় চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করলে হবে দুই দশমিক দুই ছয় দুই ছয় দুই ছয়। দেখো দুই আর ছয়ের মাথায় পৌনঃপুনিক আছে, মানে দুই ছয় দুই ছয় দুই ছয় করে বাড়তে থাকবে। চার দশমিক আসন্ন মান মানে দশমিক পর চার ঘর। এইবার এই সংখ্যাটাকে আমরা বসাবো দুই দশমিক দুই, মানে সংখ্যাটা দুই আর তিনের মাঝখানে। এরপরে দুই ছয় দুই ছয় আছে, তার মানে সংখ্যাটা হবে দুই আর তিনের মাঝখানে। এবার ছয় আছে, তার মানে ছয় আর সাতের মাঝখানে। তারপরে দেখো আবার ছয় আছে, মানে দুই আর ছয়ের মাঝখানে। তাহলে এইরকম জায়গা হচ্ছে সংখ্যাটা। প্রথমে দুই আর তিনের মাঝখানে করলাম, দশ ভাগে ভাগ করলাম টেনে নিয়ে, সেটা দুই আর তিনের মাঝখানে, কারণ টু আছে তারপর সিক্স আছে, তাহলে তারপর হবে সিক্স আর সেভেনের মাঝখানে, আবার টু আছে, তারপর এটার মাঝখানে হবে, লাস্টে গিয়ে এখানে আমাদের অ্যান্সারটা দাঁড়ালো। আরও একটা আছে সংখ্যা রাখায় five point five four five four. দেখো ফোরের মাথায় পৌনঃপুনিক মানে কি হচ্ছে four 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 বারবার চলে আসবে। দেখে বুঝতে পারছি সংখ্যাটা কোথায়, ফাইভ পয়েন্ট ফাইভ ফোর, তাহলে পাঁচ আর ছয়ের মাঝখানে হবে, ঠিক আছে। এটা কিন্তু হ্যাঁ, এই সংখ্যাটা এই সংখ্যাটা সংখ্যা দুটির মধ্যে দুটি মূলদ সংখ্যা লিখি। দেখো এই এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, তাহলে মাঝখানে দুটো মূলদ সংখ্যা লিখতে বলেছে। এটা কত আছে দশমিক দুই তিন দুই তিন দুই তিন, আচ্ছা বেরিয়েছে দুই এক দুই এক দুই এক, ঠিক আছে। এবার দুই তিন আর দুই একের মাঝখানে কত হচ্ছে দুই দুই হতে পারে বা দুই দুই পাঁচ হতে পারে, দুটোই কিন্তু মূলদ সংখ্যা। এবার বলেছে এইটা আর এটার মাঝখানে দুটো মূলদ সংখ্যা, দেখো দশমিক দুই এক দুই এক আর দশমিক দুই এর মাঝখানে মূলদ সংখ্যা কত হতে পারে দশমিক, এটা কত আছে দুই এক শূন্য এক, দুই এক পাঁচ হবে, শূন্য এক থেকে আর কত হবে দুই দুই শূন্য হতে পারে, কিন্তু দশমিক দুইয়ের থেকে ছোট আর দশমিক দুই একের থেকে বড়। এই সংখ্যাগুলো হচ্ছে তোমাদের মূলদ সংখ্যা।
তারপরে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা ও বাস্তব সংখ্যা নিয়ে দশটি সত্য বা মিথ্যা বক্তব্য লিখি। দেখো, প্রতিটি স্বাভাবিক সংখ্যা হলো বাস্তব সংখ্যা, প্রতিটি অখণ্ড সংখ্যা হলো বাস্তব সংখ্যা, প্রতিটি মূলদ সংখ্যা হলো বাস্তব সংখ্যা, প্রতিটি পূর্ণ সংখ্যা হলো বাস্তব সংখ্যা। প্রতিটি মূলদ সংখ্যা যোগফল ও বিয়োগফল মূলদ সংখ্যা হয়। দুটি পূর্ণ সংখ্যার যোগফল আর বিয়োগফল মূলদ সংখ্যা হয়। জিরো একটা মূলদ সংখ্যা, দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হয়। শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, আর প্রতিটি পূর্ণ সংখ্যাই সর্বদাই মূলদ সংখ্যা। ঠিক আছে, এটা তোমাদের মনে রাখতে হবে। আর মিথ্যা বক্তব্য কি? দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা অমূলদ সংখ্যা হয়। দুটি অমূলদ সংখ্যার যোগফল ও বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা হয়। রুট নাইন একটি অমূলদ সংখ্যা। প্রতিটি বাস্তব সংখ্যাই মূলদ সংখ্যা। প্রতিটি স্বাভাবিক জিরো একটি স্বাভাবিক সংখ্যা। দুটি অমূলদ সংখ্যার মধ্যে কেবলমাত্র একটি অমূলদ সংখ্যা থাকতে পারে। দুটি মূলদ সংখ্যার মধ্যে কেবলমাত্র একটি মূলদ সংখ্যা থাকতে পারে। মাইনাস ওয়ান হচ্ছে একটি অখণ্ড সংখ্যা। প্রতিটি বাস্তব সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা, প্রতিটি বাস্তব সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এরপরে দেখো কি রয়েছে, একটি গুণ করতে দু টাকা, একটি যোগ করতে এক টাকা লাগলে নিচে সংখ্যামালার মান নির্ণয় করি কত টাকা লাগবে দেখি কি নিয়ম ব্যবহার করা করে সবচেয়ে কম টাকায় সংখ্যামালাটির মান বার করা যাবে দেখি। একটা সংখ্যামালা দিয়েছে, যখন এক্স ওয়ান পাঁচ, তার মানে এক্স থেকে পাঁচ বসিয়ে দিলাম, দিয়ে আমি ক্যালকুলেশন করবো থ্রি ইন্টু স্কোয়ার মানে থ্রি ইন্টু পাঁচ স্কোয়ার, টু ইন্টু এক্স মানে টু ইন্টু পাঁচ প্লাস ওয়ান। এবার আমরা এটাকে যোগ করবো, যোগ করে কি আসছে সংখ্যা মানে মান নির্ণয় করতে দুটি তিন গুণ আর দুটি দুই যোগ করতে হবে। তাহলে তিন গুণিত দুই আর দুই গুণিত এক মানে তিন গুণিত ছয় আর দুয়ে আট, ঠিক আছে, আট টাকা লাগবে। বিচ্ছেদের নিয়ম ব্যবহার করলে কি হয় দেখো, এখান থেকে যদি আমরা এক্সটা কমন নিই, এক্স প্লাস টু এখানে পড়ে থাকবে, ঠিক আছে। যখন এক্স ওয়ান পাঁচ তাহলে three x square plus two x plus পাঁচ মানে তিন গুণিত পাঁচ, পাঁচ প্লাস টু, দেখো এখানে পাঁচের মানটা বসিয়ে দিচ্ছি, এক হচ্ছে। আর সংখ্যা মানটি মান নির্ণয় করতে দুটি গুণ আর দুটি যোগ করতে হবে, দুটি গুণ মানে দুটি গুণে চার আর দুই একে দুই মানে ছয়, তাহলে ব্যবহার করলে দেখা যাচ্ছে সংখ্যামানটির মান নির্ণয় করা গেল। বিচ্ছেদের নিয়ম ব্যবহার করেও সংখ্যামানটির মান নির্ণয় করা যাচ্ছে। আর একটা অঙ্ক বুঝবো আমরা, two x cube plus three x square plus three x two x plus three, যখন x one seven, x one seven মানে এক্সের ঘরে সেভেন বসিয়ে দিলাম আমরা, দিয়ে এই সংখ্যামানটি পেয়েছি আমরা। দুই ইন্টু সাত ইন্টু সাত ইন্টু সাত ইন্টু তিনটে সাত আছে তিনবার গুণ, দুটো সাত আছে দুবার গুণ, একটা সাত আছে মানে একবার গুণ যুক্ত এক। তো সংখ্যামানটি মান নির্ণয় করতে ছটি গুণ করতে হবে আর তিনটি যোগ করতে হবে। দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা গুণ করতে হবে আর কটা যোগ আছে, একটা যোগ দুটো যোগ তিনটে যোগ তিনটে যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে মোট গুণ কত? মোট গুণ হচ্ছে ছয় দুগুণে বারো, তেরো আর তেরো চোদ্দো পনেরো, পনেরো টাকা লাগবে। ঠিক আছে, একটা গুণ করতে দু টাকা লাগে, আগে বলে দিয়েছি। ঠিক আছে, সেরকমভাবে আমরা হিসেবটা করব, একটা যোগ করতে এক লাগালে। বিচ্ছেদের নিয়ম অনুসারে যদি করি সেটা কী হবে দেখো, এখান থেকে এক্স কটা এক্স কমন নিলাম, তা টু এক্স প্লাস থ্রি পড়ে থাকছে, টু এক্স প্লাস থ্রি পড়ে থাকছে, কমন চলে যাবে x square plus one, x one seven, যেখানে যেখানে এক্স ওয়ান সেভেন সেখানে বসিয়ে দিলাম। তাহলে কী যাচ্ছে আমাদের সহজভাবে বেরিয়ে যাবে, দুটো গুণ করতে হবে আর একটা গুণ দুটো গুণ তিনটে, তিনটে গুণ আর দুটো যোগ করতে হবে, তিনটে গুণ দুটো যোগ করলে সেখানে আট টাকা পাওয়া যাবে। তো সব থেকে এই নিয়মটাই আমাদের সহজেই করা যেতে পারে। দেখো তারপর কিছু ছোট কোশ্চেন আছে। রুট ফাইভের দশমিক বিস্তার, এটি অসীম অথবা অনাবৃত দশমিক। দুটি মূলদ সংখ্যা গুণফল সর্বদাই মূলদ কিংবা অমূলদ সংখ্যা হতে পারে। পাই এবং বাইশের সাত কি? পাই একটি অমূলদ সংখ্যা, বাইশের সাত একটি মূলদ সংখ্যা। দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা থাকতে পারে। দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা থাকতে পারে। শূন্য একটি অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তবে সংখ্যার, কিন্তু এটি কোনো অমূলদ সংখ্যা নয়। দেখো পরের প্রশ্ন, একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা, রুট থ্রি আর মাইনাস রুট থ্রি যোগ করলে কিন্তু জিরো হচ্ছে, সেটা একটা মূলদ সংখ্যা। দুটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল মূলদ সংখ্যা, একই রকমভাবে করা যেতে পারে। একের সাত আর দুইয়ের সাতের মধ্যে একটি মূলদ সংখ্যা, একের সাত মানে হচ্ছে ওয়ান বাই সেভেন, একে দুই দিয়ে গুণ করলাম, এটাকে দুই দিয়ে গুণ করলাম, দেখো হরগুলো সমান এসে গেছে চোদ্দো, এটাও চোদ্দো, এখানে দুই আছে, এখানে চার আছে, দুই আর চার মাঝখানে থাকে তিন, তাহলে তিনে চোদ্দো হচ্ছে একটা অমূলদ সংখ্যা যেটা একের সাত আর দুই সাতের মাঝে থাকে। পরে অঙ্ক দেখো, একের সাত আর দুই সাতের মধ্যে একটি অমূলদ সংখ্যা, এরকম অঙ্ক একটু আগেই করেছি। এককে সাত দিয়ে ভাগ করবো অ্যান্সার আসবে, দুইকে সাত দিয়ে ভাগ করবো অ্যান্সার আসবে, সেই অ্যান্সার দুটোর মাঝখানে একটা সংখ্যা আমরা আরামসে বসাতে পারি। দেখো এখানে one point zero point one four আছে, পয়েন্ট টু এইট আছে, এক আর দুইয়ের মাঝে পরে হচ্ছে ধরো ধরো এটা চোদ্দো, এটা আঠাশ, তাহলে পনেরো হবে, one five one five one five বা one six one six one six করলেও এটা সঠিকভাবে হতে পারতো। পরে অঙ্কে চলে যায়, এটি আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে পরিণত করো। এটা আমরা পূর্ণটা ভেঙে নিলাম, দশমিক এক শূন্য দশমিক এক দুই আর দশমিক শূন্য শূন্য তিন, পৌনঃপুনিক মাথায় রয়েছে এক দুই তিন চার, চারটে ঘর মানে ন হাজার। ঠিক আছে, এবার আমরা এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে থাকছে কি সাঁইত্রিশ বাই তিন হাজার, এটি একটি মূলদ সংখ্যা সামান্য ভগ্নাংশে পরিণত করা যাচ্ছে। উত্তর হচ্ছে সাঁইত্রিশ বাই তিন হাজার। দেখো সবকটা অঙ্ক এক এক করে তোমাদের সামনে হাজির করলাম, তোমরা অনুশীলন করবে। যদি কোনো সমস্যা আমাকে বলবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।